হংকংয়ে মেয়েরা রাত বিরাত চলতে পারে এত সেফ কেন? টাকা পয়সা নিয়ে আপনি রাত বিরাত চলতে পারবেন এত সেফ কেন? এর কয়েকটি কারণ আছে, অনেকগুলি কারণ আছে, কয়েকটি আমি বলি। প্রথমত, প্রত্যেকটি রাস্তায় সুন্দর সিকিউরিটি সিকিউরিটি ক্যামেরা করা রয়েছে। পুলিশের যে নজরদারি সেটা কিন্তু চব্বিশ ঘন্টায় রয়েছে ক্যামেরার দ্বারা এবং টহল পুলিশের দ্বারা, এবং আইনের দ্বারাও হচ্ছে। আইন এত শক্ত, এত শক্ত যে যদি কেউ নারী ঘটিত কোনো কেসে ধরা পড়ে, হ্যাঁ, অ্যান্ড ফিনান্সিয়াল, তাহলে জেলের মধ্যেও তাকে সেলে রাখা হয় অথবা তাকে আরও স্পেশাল পারমিশ পানিশমেন্ট দেওয়া হয় এবং সাধারণ কয়েদি থেকেও তারা ঘৃণা ধিক্কার পায়। কারণ যে দেশটা একটা ফ্রি সেক্সের দেশ, সেখানে আপনি চাইলে আপনি একজন গার্লফ্রেন্ড পেতে পারেন, সেটা স্বাভাবিক। সেখানে আপনি মেয়েদের সাথে জবরদস্তি বা নারী নির্যাতন কেন করবেন? এটাই হচ্ছে সবচেয়ে বড় অপরাধ। তো এসব কিছু কারণে, শক্ত আইনের কারণে নারীরা এখানে অনেক নিরাপদ, টাকাও।